Hello everyone, welcome back to my YouTube channel. তো দেখুন, আজকে Nifty fifty সারা দিনে কিন্তু ভালো রকম ভোলাটাইল ছিল, অনেকটা উপরে ওপেনিং হয়, গ্যাপ আপ ওপেনিং হয়, তারপরে আবার একদম নিচে চলে আসে, তারপর আবার দেখুন অনেকটাই পুল ব্যাক দেয়, শেষের দিকে ট্রাই করে পজিটিভে ক্লোজ দেওয়ার, বাট একটু নিচে এসে ক্লোজ দেয়। দেখতে পাচ্ছেন আট পয়েন্ট মতো নেগেটিভে ক্লোজ দিয়েছে, চব্বিশ হাজার তিনশো পনেরো পয়েন্টে ট্রেড করছে। তো যে চ্যানেলটা ড্র করা ছিল সেখানেই এখন ট্রেড করছে, তো কোনো প্রবলেম দেখছি না। তো দেখুন আজকে এই যে Indian share end muted on caution ahead of earnings, মানে এখন আর্নিং সিজন চালু হয়ে গেল, মানে আজকে টিসিএস এর আর্নিং ছিল, তো এই জন্য একটু কশাস আছে ইনভেস্টাররা, যে কারণে কিন্তু মানে ইন্ডিয়ান শেয়ারগুলো ফ্ল্যাটে গিয়েই ক্লোজ দিয়েছে, ফ্ল্যাট টু স্লাইটলি নেগেটিভ বলা যেতে পারে। তো দেখুন Nifty fifty আজকে মোটামুটি ফ্ল্যাট, মানে zero point zero three percent, মানে ওই আট পয়েন্ট মতো ডাউন গেছে, এবং সেন্সেক্সও দেখুন zero point zero three percent down গেছে। আর এখানে দেখুন লেখা আছে যে they struggled for direction through most of the session, hurt in part by drop in bank stocks due to earning worries, যেটা বললাম। তো আর্নিং সিজন চলছে, তো সেই জন্য আপনারাও কিন্তু আর্নিংসগুলো দেখে শুনে তারপর কাজকর্ম করবেন। তো এখানে দেখবেন I IT সেক্টরের স্টক টিসিএস আজকে মার্জিনাল গেইন দেয়, মানে zero point three seven percent বাড়ে। তো কোয়ার্টারলি রেজাল্ট এর মোটামুটি দেখুন এই জায়গায় লেখা আছে যে slightly bigger than expected quarterly revenue হয়েছে, তো ঠিকঠাক বলা যেতে পারে। দেখা যাক নেক্সট দিনে কেমন কি হয়। এখানে দেখুন, এখানে একজন বলেছেন যে besides earning and the commentary, the joker in the pack of Indian market is the Federal Reserve timing of a rate cut. কে বলেছেন? এই যে এখানে দেখতে পাচ্ছেন, director of equity strategy at Wealth Mills Security. তো ফেডের যে রেট কাটের ব্যাপারটা আসছে বারবার, সেইটাকে নিয়েই এখানে বলা হয়েছে। তো ইনফ্লেশন কিন্তু ইউএসের এই জুন মানে মাসে তিন পার্সেন্টে নেমেছে, তো ইনফ্লেশনের রেজাল্ট কিন্তু ভালো। দেখা যাক যে সেপ্টেম্বরে যে রেট কাট হওয়ার কথা চলছে সেইটা হয় কি না, সেই নিয়ে কিন্তু ইনভেস্টাররা তাকিয়ে আছে, দেখা যাক কি হয়। আর দেখুন এইচপিসিএল আজকে ভালো পারফরমেন্স দেখিয়েছে, four point four five percent বেড়েছে। দেখুন ম্যাকুইরি একজন ফরেন ব্রোকার আছে, তিনি রেটিং দিয়েছেন আউট পারফর্ম, যে কারণে কিন্তু ভালো আজকে পার্সেন্টেজ বাড়ে। তো local media reported that the national budget on July twenty three could include the launch of fund to help shipping firms avail loans at lower cost. তো দেখতে পাচ্ছেন শিপিং ফার্মের যেটা আছে সেটা ফার্মগুলোকে হেল্প করার জন্য একটা নতুন ফান্ড লঞ্চ হতে পারে।
তো সেইটার জন্য দেখবেন আজকে শিপিং কর্পোরেশন রিলেটেড বা শিপ বিল্ডার রিলেটেড স্টকগুলো কিন্তু ভালো পারফরমেন্স দেখায়। পরে এগুলো নিয়ে ডিটেলে আলোচনা করব। তো দেখুন, ওই জন্যই এখানে দেখা আছে যে shipping corporation of India, Garden Reach ship builder, Kochi shipyard, Mazagon dock ship builder, এইগুলো কিন্তু ভালো পারফরমেন্স দেখিয়েছে আজকে। আর Nifty স্মল ক্যাপ ইন্ডেক্স এবং মিড ক্যাপ ইন্ডেক্স যথাক্রমে দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট সেভেন পার্সেন্ট এবং জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট বেড়ে কিন্তু ক্লোজ দিয়েছে। তো চলুন এবার ওই স্টকগুলো নিয়ে ডিসকাস করা যাক। তো দেখুন, প্রথম যে স্টক সেটা হচ্ছে এইচপিএল ইলেকট্রিক অ্যান্ড পাওয়ার। তো স্টকটা দেখুন টোয়েন্টি পার্সেন্টের আপার সার্কিটে ক্লোজ দিয়েছে। আর নিচের দিকে যদি ভলিউমটাও দেখেন, সে বিশাল রকমের ভলিউম ছিল, দেখতেই পাচ্ছেন। তো তার অল টাইম হাইতে ট্রেড করছে। তো এই স্টকটা নিয়ে গত দিনের আগের ভিডিওতে ডিটেলে আলোচনা করা হয়েছিল। তো স্টকটা তখন এই গ্রিন ক্যান্ডেলে ক্লোজ দেয়। তো বলেছিলাম যে এরা স্মার্ট মিটারের প্রজেক্ট বানায়, ভালো অর্ডারও পাচ্ছে, যে কারণে কিন্তু ভালো পারফরমেন্স দেখাচ্ছে। তো আজকেও দেখুন একটা নিউজ আসে ওপেন মার্কেটেই। তো নিউজটা ছিল যে স্মার্ট মিটারের এরা অর্ডার পেয়েছে মোটামুটি টু একুশ বিলিয়ন ইন্ডিয়ান রুপিসের, মানে ওই দু হাজার একশো কোটি টাকার মতো স্মার্ট মিটার তৈরি করার জন্য এই অর্ডারটা পেয়েছে। সেইটাই কিন্তু এই ওপেন মার্কেটে আসে খবরটা, যে কারণে ভালো রকম পারফরমেন্স দেখায়। তো দেখা যাক নেক্সট দিনে কেমন কি পারফরমেন্স দেয়। যেহেতু একুশশো কোটি টাকাটা অনেকটা বড় অ্যামাউন্ট, তো কালকেও কিন্তু ভালো পারফরমেন্স দেখাতে পারে স্টকটা। তো স্টকটার উপর নজর রাখবে। নেক্সট যে স্টক সেটা হচ্ছে Mazagon dock ship builders. তো দেখুন স্টকটা আজকে seven point two one percent বেড়েছে, তিনশো ছিয়াশি টাকা তিরিশ পয়সা মতো বেড়েছে। ট্রেড করছে পাঁচ হাজার সাতশো চুয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সায়। তো অল টাইম হাই এর যে ব্রেকআউটের দোরগোড়াতেই আছে, এখনও ব্রেকআউট হয়নি, ওই লেভেলটাতেই আছে। তো নজর রাখবেন। বলেছিলাম শিপ বিল্ডিং স্টকগুলোর মধ্যে এইটার কিন্তু ভ্যালুয়েশন বা প্রাইস টু আর্নিংটা কিন্তু ঠিকঠাক আছে, মানে এর পরেও কিন্তু বারবার স্কোপ আছে। তো দেখুন আজকে কিন্তু কয়েকদিন ডাউন আসার পর সুন্দর র্যালি দেখালো, স্টকটার উপর নজর রাখবেন। আর যে খবরটা ওই বললাম যে মেনলি এরা লঞ্চ করতে চলেছে একটা ফান্ড, মানে মেনলি শিপ বিল্ডিং স্টকগুলোকে নিয়ে গভর্নমেন্টের তরফ থেকে একটা ইনসেন্টিভও দেওয়া হবে। তো যে কারণে কিন্তু ভালো রকম পারফরমেন্স দেখায় শিপ বিল্ডিং স্টকগুলো, বিশেষ করে Mazagon dock, কোচি শিপইয়ার্ড। তো দেখুন সেইটাই এখানে ডিটেলে লেখা আছে যে এই যে fund likely to receive allocation of one fifty billion rupees to two hundred billion rupees, মানে এই টাকাটা কিন্তু ওই ইয়েতে মানে অ্যাড করা হবে ওই ফান্ডে সরকারের তরফ থেকে, যে কারণে কিন্তু ভালো রকম পুশ পেতে পারে। যে কারণে দেখবেন এসসিআই মানে shipping corporation of India twenty পার্সেন্টের আপার সার্কিটে ক্লোজ দেয়, শ্রেয়াস শিপিং সেও আপার সার্কিট টোয়েন্টি পার্সেন্টের আপার সার্কিটে ক্লোজ দেয়, এবং সাথে garden reach ship builder, Kochi shipyard, Mazagon dock ship builder এগুলোও ভালো পারফরমেন্স দেখায়। তো চলুন এবার কোচি শিপইয়ার্ড নিয়ে ডিটেলে ডিসকাস করা যাক। তো দেখুন স্টকটা আজকে পাঁচ পার্সেন্টের আপার সার্কিটে ক্লোজ দিয়েছে, একশো ছত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা বেড়েছে। তো দেখুন আঠাশশো তেষট্টি টাকা ষাট পয়সাতে ট্রেড করছে। তো যে চ্যানেলটা ড্র করে রেখেছি ওই চ্যানেলের দেখুন এই রেজিস্ট্যান্স লেভেলের দিকে কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে। তো দেখা যাক যে এই রেজিস্ট্যান্স লেভেল অবধি যায় কিনা। এখনও কিছুটা গ্যাপ রয়েছে এবং ওই লেভেলটায় যদি ধাক্কা খেয়ে নিচের দিকে আসে তাহলে কিন্তু স্টকটার উপর নজর রাখবেন, কারণ স্টকটা কিন্তু ভালো ভালো অর্ডারও পাচ্ছে গত কয়েকদিন ধরেই। নেক্সট যে স্টক সেটা হচ্ছে গার্ডেন রিচ শিপ বিল্ডার্স। তো স্টকটা দেখুন আজকে পাঁচ পার্সেন্টের আপার সার্কিটে ক্লোজ দিয়েছে, একশো তেইশ টাকা পঞ্চান্ন পয়সা বেড়েছে, পঁচিশশো চুরানব্বই টাকা পঁচাত্তর পয়সাতে ট্রেড করছে। তো গত তিন দিন ধরে দেখুন স্টকটা ডাউনে আসে, তারপর কিন্তু আজকে সুন্দর রান আপ দেখায় ওই খবরটার জন্যই। তো নজর রাখবেন স্টকটার উপর। নেক্সট যে স্টক সেটা হচ্ছে IREDA। তো স্টকটা দেখুন আজকে প্রায় পনেরো পার্সেন্টের কাছাকাছি বাড়ে, চোদ্দো দশমিক সাত দুই পার্সেন্ট বেড়েছে, ছত্রিশ টাকা একচল্লিশ পয়সা মতো বেড়েছে, দুশো তিরাশি টাকা সত্তর পয়সাতে ট্রেড করছে, মানে তার অল টাইম হাইতে ট্রেড করছে। তো এই স্টকটার একটা নিউজ আছে যে জুন মাসে এফ এফআইআই এর যেটা হোল্ডিংস মানে সেটা প্রায় ডবল হয়ে গেছে, সেই কারণে কিন্তু স্টকটা আজকে ভালো রকম তেজি দেখায়। তো আমার মনে হয় এটাই মেন কারণ নয়, এটার মানে এই যে স্টকটা সেটার রেজাল্ট কিন্তু আগামীকাল আছে, মানে টুয়েলভথ জুলাই কালকে এটার রেজাল্ট কিউ ওয়ানের রেজাল্ট পাবলিশ হবে। তো যেহেতু কালকে রেজাল্ট পাবলিশ হবে, আমার মনে হচ্ছে ইনসাইডারে কিছু নিউজ অলরেডি লিক হয়ে গেছে আজকে, যে কারণে ভালো পারফরমেন্স দেখাচ্ছে, মানে কালকে কিন্তু ভালো রকম রেজাল্ট পাবলিশ করার সম্ভাবনা রয়েছে। তো দেখবেন কেমন কি হয় না হয় রেজাল্ট, সেই মতো কাজকর্ম করবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে RVNL. এটা নিয়ে গত তিন চারটে ভিডিওতে আমি ডিটেলে বারবার আলোচনা করছি। তো দেখুন স্টকটার কিন্তু ভালো রকম রান আপ দেখাচ্ছে, আজকে three point two nine percent বেড়েছে, কুড়ি টাকা পাঁচ পয়সা মতো বেড়েছে, ছশো তিরিশ টাকাতে ট্রেড করছে। তো আমি বলেইছি যে বাজেটে কিন্তু রেল রিলেটেড এবং সিপিআর রিলেটেড, ডিফেন্স রিলেটেড স্টকগুলো কিন্তু ভালো রকম পুশ পেতে পারে, যে কারণে কিন্তু দেখবেন স্টকগুলো কিন্তু খুব ভালো পারফরমেন্স দেখাচ্ছে। আর রেল রিলেটেড স্টকগুলো মানে বিশেষ করে RVNL, ইরকন, এগুলো ভালো ভালো অর্ডারও পাচ্ছে। তো আজকে দেখুন কেন না বেড়েছে এতটা পার্সেন্টেজ, ওই একই কন্ট্রাক্ট উইন করেছে বা অর্ডার পেয়েছে, যে কারণে কিন্তু ভালো রকম পার্সেন্টেজ আজকে বেড়েছে। তো দেখুন এখানে ডিটেলে লেখা আছে যে rail infrastructure developer won an order worth one point three eight billion rupees বা sixteen point five million dollar from Central Railway. তো ওইটাই দেখুন এখানে লেখা আছে more than sixty four million share traded in over two weeks. তো যে কারণে কিন্তু স্টকটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে যে এই অর্ডারের নিউজটা আসার কারণে। তো দেখুন একের পর এক অর্ডার কিন্তু উইন করে যাচ্ছে RVNL. তো স্টকগুলো নিয়ে যেগুলো আলোচনা করা হচ্ছে সেগুলো একটু রিসার্চের মধ্যে নিতে পারেন এবং স্টকগুলোর ভালো ভালো নিউজও আসছে। আর যেহেতু তেইশে জুলাই বাজেট রয়েছে, তো বাজেটে এই সমস্ত সেক্টরের স্টকগুলো কিন্তু ভালো রকম পুশ পেতে পারে বা ভালো রকম ক্যাপেক্স করা হতে পারে এই রিলেটেড সেক্টরে। তো স্টকগুলো নিয়ে যেগুলো আলোচনা করা হলো সেগুলো কিন্তু কোনো রকমের রেকমেন্ডেশন নয়, আপনারা একটু রিসার্চের মধ্যে নিতে পারেন এবং কোনো কিছু ইনভেস্টমেন্ট করার আগে আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করতে পারেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।